প্রথম প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আমাদের ভাগ্য ভালো, এমন স্বপ্ন সম্পর্কে দয়া করে জানাবেন। দ্বিতীয় প্রশ্ন, নিজের সন্তানকে বাবা অথবা মা বলে ডাকা যাবে কিনা? তৃতীয় প্রশ্ন, শায়েখ কত টাকা থাকলে কুরবানি দিতে হবে? চতুর্থ প্রশ্ন, দুই সিজদার মাঝে পড়ার কি কোনো দোয়া আছে? থাকলে দোয়াটি জানতে চাই। পঞ্চম প্রশ্ন, ফরজ নামাজের শেষের দুই রাকাতে সূরা মিলিয়ে ফেললে করণীয় কি, নামাজ হবে? আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আমাদের ভাগ্য ভালো, এমন স্বপ্ন সম্পর্কে দয়া করে জানাবেন। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যেই স্বপ্নগুলো হয় সেই স্বপ্নগুলো সত্য স্বপ্ন, সেগুলোর ব্যাখ্যাও সত্য রয়েছে। এখন আল্লাহ তাআলা কখনো স্বপ্নের মাধ্যমে সুসংবাদ দেন, আবার কখনো স্বপ্নের মাধ্যমে সতর্কবার্তাও দেন। তবে শয়তানের পক্ষ থেকে যেই স্বপ্নগুলো হয় সেগুলোর কিন্তু কোনো ব্যাখ্যা নেই। আবার মানুষ অলীক কল্পনা থেকে কখনো স্বপ্ন দেখে, নিজের কাজ কারবার, সারাদিনের চিন্তাভাবনা, সেগুলো থেকেও স্বপ্ন আসতে পারে, সেগুলোরও কোনো ব্যাখ্যা নেই। কারণ আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলোর ব্যাখ্যা সম্পর্কে আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার কিতাব তাবিরুর রুইয়ার মধ্যে আলোচনা করছেন। তো আমরা সেখান থেকে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে যে আমাদের ভাগ্য ভালো। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে স্বপ্নে যদি কেউ নিজেকে গর্ভবতী মহিলাদের মতো নিজের পেট দেখে যে সে গর্ভধারণ করেছে, অথবা তার পেট গর্ভবতী মহিলাদের মতো পেট হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে প্রচুর অর্থ সম্পদ দান করবেন ইনশাআল্লাহ, এবং সাথে সাথে সে প্রশংসা লাভ করবে, মানুষ তার প্রশংসায় পঞ্চমুখ হবে, সে ভালো ভালো কাজ করবে, যার কারণে মানুষ তাকে ভালোবাসবে এবং সে প্রচুর অর্থ সম্পদও লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো নাবালেক বাচ্চা বা কোনো সন্তান যদি নিজের পেট গর্ভবতীর পেটের মতো হতে দেখে, তাহলে বুঝতে হবে তার অভিভাবকরা লাভবান হতে পারবে, তার অভিভাবকরা প্রচুর অর্থ সম্পদ লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ মোচ দেখে যে সে মোচ কাটছে, কেচি দিয়ে মোচ ছোট ছোট করে কাটছে, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে যে এটি একটি শুভ লক্ষণ, আল্লাহ তাআলা শীঘ্রই তাকে ভালো কিছু দান করবেন এবং তার কোনো ক্ষতি হবে না, শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। শত্রুর শত্রুতা থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। আর স্বপ্নে যদি কেউ নিজের গোঁফ ছোট ছোট দেখে, কাটতে না বরং এমনিই দেখলো যে তার গোঁফ অনেক ছোট, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে ইজ্জত সম্মান লাভ করবে, মান মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ, এবং সাথে সাথে তার মনের আশাও, যাবতীয় মনের আশা আল্লাহ তাআলা শীঘ্রই পূর্ণ করবেন ইনশাআল্লাহ।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি গোলাপ ফুল দেখে বা গোলাপ ফুলের চারা দেখে, গোলাপ ফুলের কলি দেখে, এমন স্বপ্ন দেখলেও এটিও তার জন্য ভাগ্য ভালো বা সৌভাগ্যের আলামত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে প্রচুর অর্থ সম্পদ দান করবেন, মাল দান করবেন, সাথে সাথে প্রচুর নিয়ামতও দান করবেন যদি সে গোলাপ ফুলের চারা বা কলি অথবা গোলাপ ফুল অনেক পরিমাণে দেখে। আর যদি সাধারণ অবস্থায় গোলাপ ফুল দেখে তাহলে বুঝতে হবে শীঘ্রই ভালো কিছু ঘটবে, এটি একটি ভাগ্য ভালো হওয়ার আলামত, সৌভাগ্যের আলামত। আর স্বপ্নে যদি কেউ দেখে যে গোলাপ ফুলের চারা অথবা গোলাপ ফুল তুলছে, গোলাপ ফুল নিচ্ছে, অথবা অনেকগুলো গোলাপ ফুলের চারা এক জায়গায় জমা করেছে, গোলাপ ফুল জমা করেছে, তাহলে বুঝতে হবে যেই পরিমাণ গোলাপ ফুল দেখেছে তত বেশি সম্পদ সে লাভ করতে পারবে। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে স্বপ্নে গোলাপ ফুলের চারা দেখার সর্বমোট 5টি ব্যাখ্যা হয়। এর মধ্যে থেকে গুরুত্বপূর্ণ ব্যাখ্যা হলো যে হালাল রুজি লাভ করবে, প্রচুর অর্থ সম্পদ লাভ করবে এবং সেগুলো হবে হালাল। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে সন্তান লাভ করবে, আল্লাহ তাকে সন্তান দান করবেন। আরেকটি ব্যাখ্যা হলো সে সম্পদ লাভ করবে, হ্যাঁ, এবং মুনাফা লাভ করবে, ব্যবসায় চাকরিতে লাভবান হতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো সে ভালো ভালো কাজ করতে পারবে, ভালো কাজের সাথে জড়িত হতে পারবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল যে নিজের সন্তানকে বাবা অথবা মা বলে ডাকা যাবে কিনা। দেখুন, আসলে নিজের সন্তানকে স্নেহের সাথে বাবা, ছেলেকে বাবা, আব্বু, মেয়েকে মা, আম্মু, এগুলো ডাকা যায়, যেগুলো ডাকলে কোনো গুনাহ হবে না। তবে একটা হাদিসের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি তোমার পিতা নয়, কেউ যদি এমন ব্যক্তিকে পিতা দাবি করে বা পিতা ডাকে, তা বাবা ডাকে, তাহলে সে যেন নিজের অবস্থান জাহান্নামে করে নিল বা সে ব্যক্তি জাহান্নামে যাবে। এখন এই হাদিসটা হলো ওই ক্ষেত্রে প্রযোজ্য যেটা যদি কেউ নিজের পিতা কোনো ব্যক্তিকে দাবি করে, জন্মদাতা পিতা হিসেবে দাবি করে যে সে আমার জন্মদাতা পিতা, তাহলে এই ধমকি তার জন্য। এমনি সাধারণ অবস্থায় যদি কোনো পালক পিতাকে কেউ বাবা বলে, আব্বু বলে, হ্যাঁ, মৌখিকভাবে, অথবা নিজের সন্তানকে, ছেলেকে আব্বু বললো, মেয়েকে আম্মু ডাকলো, এতে নাজায়েজ বা গুনাহ হবে না। কেননা এটা তো আর ওই হিসেবে নিজের জন্মদাতা পিতা, জন্মদাত্রী মাতা হিসেবে তো আর বলে না, এই জন্য এটা জায়েজ হবে, এতে কোনো সমস্যা নেই। এরপরে প্রশ্ন ছিল যে কত টাকা থাকলে কুরবানি দিতে হবে। দেখুন, সাধারণত কুরবানির নিসাব হলো 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা অথবা 52.5 তোলা রূপার মূল্য যদি কারো কাছে থাকে। তো বর্তমানে আমাদের দেশে রূপার মূল্য সাধারণত 1000 টাকার মতো হয়ে থাকে, তো 1000 টাকা বা তার কিছু কম বেশি হতে পারে। তো আপনি কোরবানির সময়, কোরবানির 3 দিনের মধ্যে খোঁজ নেবেন যে কত টাকা রূপার মূল্য, সেই হিসেবে হয়তো 50,000 টাকা বা তার আশেপাশে যদি আপনার কাছে থাকে তাহলে আপনার উপর কুরবানি ওয়াজিব হয়ে যাবে। এবং এই টাকাটা যদি আপনার সাংসারিক খরচ বাদ দিয়ে হয়, অবশিষ্ট টাকা যদি এই পরিমাণ হয়, তাহলে আপনার উপর কুরবানি দিতে হবে, কুরবানি আবশ্যক হয়ে যাবে। যাই হোক, এর পরবর্তী প্রশ্নে চলে যাব। প্রশ্ন ছিল দুই সিজদার মাঝে পড়ার কি কোনো দোয়া আছে? থাকলে দোয়াটি জানতে চাই। হ্যাঁ, দুই সিজদার মাঝে পড়ার দোয়া রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনি একটি দোয়া পড়তেন। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়াজবুরনি। এই দোয়াটি আমরা দুই সিজদার মাঝে পড়ব। এখন আমরা এই দোয়াটি অনেকেই জানি না, না জানার কারণে এক সিজদা দিয়া দ্রুত আবার আরেক সিজদা দিয়ে ফেলি। তো মাঝখানে যদি দোয়াটা আমরা পড়তাম তাহলে কিছুটা সময় ওয়েট করা লাগতো, অথচ আমরা সেটা করি না, যেহেতু আমরা বিষয়টি জানি না। অবশ্যই দোয়াটি জেনে তারপরে আমল করবো ইনশাআল্লাহ। যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। প্রশ্ন ছিল, ফরজ নামাজের শেষের দুই রাকাতে সূরা মিলিয়ে ফেললে করণীয় কি, নামাজ হবে? দেখুন, সাধারণত ফরজ নামাজের প্রথম দুই রাকাতে সূরা মিলানো এটি ওয়াজিব, সূরা ফাতিহার সাথে সূরা মিলানো ওয়াজিব। আর শেষের রাকাতে হয়তো মাগরিবের সময় শেষে এক রাকাত থাকে, অথবা অন্যান্য চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজের শেষে দুই রাকাত থাকে। এমন যদি প্রথম বৈঠকে যদি দ্বিতীয় রাকাতে, দ্বিতীয় মাগরিবের তৃতীয় রাকাতে, শেষের রাকাতে, অথবা অন্যান্য চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজের যদি শেষের দুই রাকাতে সূরা মিলিয়ে ফেলবে না বা মিলাবে না, এটিই সাধারণ নিয়ম। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সেই আমল বর্ণিত নেই। এই জন্য কেউ যদি ইচ্ছাকৃত সূরা মেলায় তাহলে মাকরুহে তানজিহি একটি কাজ করলো সে, যেহেতু সে খেলাফে সুন্নাত করলো। কিন্তু যদি অনিচ্ছাকৃত সূরা মিলিয়ে ফেলে মনের ভুলে, তাহলে তার নামাজেরও কোনো ক্ষতি হবে না, মাকরুহ তানজিহও হবে না। কিন্তু ইচ্ছাকৃত করুক আর অনিচ্ছাকৃত করুক, তার নামাজ হয়ে যাবে এবং তার সেজদায় সাহুও দেওয়া লাগবে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।